দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো দুটো মতো। তো এখন থেকে ব্লগ স্টার্ট করছি। হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। তো দেখো এখন বাজে হচ্ছে হলো সকাল সাড়ে বারো, সরি এখন বাজে হচ্ছে হলো দেড়টা মতো দুপুর। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে সকাল থেকে মানে হচ্ছে হলো ব্লগ স্টার্ট করার মতো পরিস্থিতিতে ছিলামই না। কারণ হচ্ছে হলো তোমার সকালে ঘুম থেকে উঠেছি কটার সময় জানো? আজকে ঘুম থেকে উঠেছি পাক্কা পৌনে নটার সময়। তো ঘুম থেকে উঠে তো অলরেডি আমি অবাক, অলরেডি দোকানেও কাস্টমার চলে এসেছিলো। তো কাস্টমারকে মাল দেবো ওর জন্যেতে উঠে তারপরে রেডি হয়ে গিয়ে দোকান খুলে নিলাম, নিয়ে ওনাকে মাল দিলাম। দিয়ে দোকান গুছাতে গুছাতে দিদি চা দিয়ে আসলো, চা বিস্কুট খেলাম, খেয়ে তারপরে রান্না করতে আসলাম। দেখি মা অলরেডি ভাত করা হয়ে গেছে, ভাজা করছে। তো তারপরে মানে ভাজা করছিলো, তো তারপরে আমি ভাবলাম যে তাহলে ভাজাটা মা নামিয়ে নিই, তারপরে ডালটা করতে আসবো। তো ডালটা করতে এসে দেখি ডালটাও মার করা হয়ে গেছে। তারপরে বাবা মাছ নিয়ে আসলো, বাবা মা মাছের ঝোলও করা হয়ে গেছে। মানে আজকে টোটাল রান্নাটাই মাই কমপ্লিট করেছে, তো আমাকে আর কিছুই করতে হয়নি। তো এটাও একদিক থেকে ভালো হলো যে মানে আজকে আমি অনেকদিন পরে মায়ের হাতে রান্নাও খেতে পারবো। কারণ মানে এতদিন ধরে তো প্রায় দু আড়াই মাস তিন মাস হয়ে গেল মানে আমি রান্না করছি। আমি September September October November December January February March, প্রায় পাঁচ মাস মতো আমি রান্না করছি। তো পাঁচ মাস পরে মানে আজকে বলতে পারো মায়ের হাতে রান্না খাবো। তো একদিকে হলো, কিন্তু এটা ঠিক আবার যে মার অনেকটাই কষ্ট হয়ে গেল, কিন্তু কী করবো বলো? আমি তো মানে উঠেছিলাম নটার দিকে, উঠে তারপরেই আমি করবো ঠিকঠাক করে রেখেছি। বাট এবার মা মনে করছে বেলা হয়ে যাচ্ছে, করে নিই। এবার আমাদের যেহেতু সকালে খাওয়ার চাপটা থাকে, মানে সকালে যেহেতু আমরা দশটা সাড়ে দশটার মধ্যেই সকালের খাওয়া খাই, তো তার জন্যে ভাত ডাল ভাজা এগুলো কমপ্লিট করতেই হয় একটু তাড়াতাড়ি করে, ওর জন্যেই মা করে নিয়েছিল। ঠিক আছে, আর মাছের ঝোলটা আমি ভাবলাম করবো, কিন্তু সেটাও মা করে নিয়েছিল, ওর জন্য আর করতে হয়নি। তো ওর জন্যতে আর ব্লগও স্টার্ট করিনি, অবশ্য সেইভাবে টাইমও হয়ে ওঠেনি আর ব্লগও স্টার্ট করিনি। ভাবলাম একেবারে আজকে যেহেতু বেরোবো না, বাড়িতেই থাকবো, তো ভাবলাম ঘরে যাই, ঘরে গিয়ে তারপরে ব্লগ শুরু করবো। তো তার জন্য এই যে জাস্ট এখন দোকান বন্ধ করে ঘরে আসলাম, এসেই ব্লগ স্টার্ট করলাম। আর সকালে ওই এগারোটার দিকে খাওয়া দাওয়া করেছিলাম, তো খাওয়া দাওয়া করলাম ভাত আর ডালই খেয়েছিলাম শুধু, ভাজা টাজা আর কিছু নেইনি। মা কুমড়ো ভাজাও করেছিল, তো কুমড়ো ভাজা আমি অতটাও ভালো খাই না, ওর জন্য আর নেই। তো এইগুলোই হলো। তারপরে সকাল থেকেই আপডেটগুলো তোমাদেরকে দিলাম। তো এখন তো ঘরে আসলাম, এখন এসে চেঞ্জ করবো, চেঞ্জ করে তারপরে এই যে ঘরদোরের অবস্থা যা দেখছো এগুলো সব গুছিয়ে নেবো, গুছিয়ে নিয়ে তারপরে এই যে সার্ফ নিয়ে আসলাম, তারপরে হচ্ছে তোমার এই যে শ্যাম্পু নিয়ে আসলাম। তো হচ্ছে তোমার এই যে এখানে জামা প্যান্ট দেখছো, এই যে জামা প্যান্টগুলোকে কাচবো এই যে গামলার মধ্যে। এই কদিন যে পরা হয়েছে পুজোর সব জামা প্যান্ট সেইগুলোই সব হচ্ছে হলো তোমার ওখানে জমা করা আছে। তো সেইগুলো এখন কেচে নেবো, নিয়ে ওগুলো মেলে দেবো। দিয়ে হচ্ছে হলো তোমার তারপরে এইদিকে এই যে কালকে দেখো সেই ঘরে ফাইল টাইলগুলো নিয়ে এসেছিলাম, সেগুলোও আলমারিতে তোলা হয়নি, ওগুলোও আলমারিতে তুলতে হবে। ঠিক আছে, তো চলো বন্ধুরা এই কাজগুলো একটা একটা করে কমপ্লিট করতে থাকি, তোমরা সাথে থাকো দেখতে থাকো, আমি আবার পরে আসছি তাহলে, ঠিক আছে।
তো বন্ধুরা দেখো, আমি এখন হচ্ছে হলো জামা প্যান্টগুলো কাচবো, তো তার জন্যে চলে আসলাম। প্রথমেই হচ্ছে হলো তোমার এই যে রেগুলার ইউজের কিছু জামা প্যান্টও মানে নোংরা হয়েছে, তো তার জন্যে ভাবলাম যে আগে সেই জামা প্যান্টগুলোকে যেহেতু ভিজিয়ে রাখতে হবে অনেকক্ষণ, তো তার জন্যে ভাবলাম ওইগুলোকে আগে সার্ফে দিয়ে নিই, তারপরেই হচ্ছে হলো তোমার ওই ভালো জামা কাপড় যেগুলো ওগুলো কাচবো। ওগুলো যেহেতু কাচতে টাইম লাগবে না, সাথে সাথেই জাস্ট একটু মানে হচ্ছে হলো শ্যাম্পু দিয়ে জাস্ট একটু জলটা গ্যাজা করে নিয়ে ওর মধ্যে জাস্ট চুবিয়ে একটু হালকা করে মানে ধুবিয়ে কেচে তুলে নেব। তো তার জন্যেতেই এই যে আগে হচ্ছে হলো তোমার এই যে সব রেগুলার ইউজের এই যে গেঞ্জি প্যান্ট, এইগুলো যেহেতু প্রতিদিন পরা হয় আর এখন গরমকাল বুঝতেই পারছো, মানে হচ্ছে হলো তোমার একদিনের বেশি দুদিন একটা জামা প্যান্ট পরা যায় না, তো সেখানে এইগুলো যেহেতু আমাকে দোকানে পরতে হয়, তো আমি প্রায় ওই তোমার এক দুদিন তিন দিন মতন কন্টিনিউ করি, তো তারপরেই কেচে দিই। তো তার মধ্যে এই কদিন যেহেতু পুজো টুজো পড়েছিল, তো তার জন্যে আর কেচে টেচে উঠতে পারিনি, তো তার জন্যেই হচ্ছে হলো জমানো ছিল, তো ভাবলাম আজকে মানে যখন বাড়িতে আছি তো আজকেই কেচে নিই, তো তার জন্যেই এগুলোকে সব কাচতে বের করে দিলাম। তো দেখো এখানে কিন্তু আমার অলরেডি সবগুলোই মানে কাচতে দেওয়া হয়ে গেল, এখানে ভিজিয়ে দিলাম সার্ফে। আর এই যে বালতিটায় ধরছে না, ওর জন্য ওই যে গামলিটা নিয়ে নিলাম, গামলিটার মধ্যে সব দিয়ে দিচ্ছি। আসলে এগুলোকে যদি ভালো করে মাখিয়ে না রাখি তাহলে ভালো পরিষ্কার হবে না, ওর জন্য একটু বড় জায়গা দরকার ছিল, তো তার জন্যেই আমি গামলিটার মধ্যে নিয়ে নিলাম। তো দেখো এখানে আমি হচ্ছে হলো সব জামা প্যান্টগুলো ভিজিয়ে রেখে দিলাম। তারপরে চলে আসলাম এখন হচ্ছে হলো তোমার এই যে নতুন যেই জামা প্যান্টগুলো এগুলো কাচবো তোমাদেরকে বললাম সেগুলো কাচতে। এই যে জলটার মধ্যে হাফ বালতির মতো ওই বালতিটাতে জল করে নিয়েছি, নিয়ে তারপরে ওর মধ্যে হচ্ছে হলো তোমার ওই যে শ্যাম্পু দিয়েছি দু পাতা, দিয়ে তারপরে হচ্ছে হলো গ্যাজা করে নিলাম। নিয়ে এখন হচ্ছে হলো একে একে আমি জামা প্যান্টগুলো সব কেচে নিচ্ছি। তো এখানে যেহেতু সবই নতুন জামা প্যান্ট, আর একবার করে মানে আধ ঘন্টা এক ঘন্টা এরকম টাইমের জন্যে পরা হয়েছে। এই কালো গেঞ্জিটা যেমন আবার পুজোর দিনকে মানে সারাটা রাতই পরা হয়েছিল, তো তার জন্যে এই রকমই তো একটু আধটু পরা হয়েছে, তো তার জন্যে এগুলো তো আর সার্ফে ভিজিয়ে রাখারও দরকার নেই, আর অত বেশি প্রেশার দিয়ে কাচারও ব্যাপার নেই। তো তার জন্যে ভাবলাম এগুলো আলতো হাতে মানে হচ্ছে হলো একটু শ্যাম্পু দিয়ে জাস্ট ওয়াশ মতো করে নিই। তো তার জন্যেই হচ্ছে হলো তোমার এই যে শ্যাম্পুর জলটা করে নিয়েছিলাম, নিয়ে তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে জামা প্যান্টগুলোকে আমি সব কেচে নিচ্ছি। তো এখানে প্রথমে আগে জামাগুলোকে কেচে নিচ্ছি, কারণ প্যান্টের যেহেতু অনেক সময় রং টং ওঠে, তো যদি জামাতে লেগে ফেগে যায় কোনো কালারের মধ্যে, তো তার জন্যেতে ভাবলাম আগে জামাগুলোকে ভালো করে কেচে নিই, নিয়ে সাইড করে দেবো, দিয়ে তারপরেই একটা একটা করে প্যান্টগুলোকে কেচে নেব। তো এখানে তিনটে জামা দেখছো, প্যান্টও তিনটেই ছিল, তো হচ্ছে হলো মানে তিন দিন বের করা হয়েছিল, তো তার জন্যেই তিনখানা জমেছিল, তো সেগুলোই এই যে এখন একে একে কেচে নিচ্ছি। তো দেখো এখানে কথা বলতে বলতে আমার অলরেডি জামাগুলো কাচা হয়ে গেছে। তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে প্যান্টগুলোকে কেচে নিচ্ছি।
তো এগুলো যেহেতু কোনোটাই নোংরা না, ওর জন্যে জাস্ট সার্ফে দিলেই মানে এই যে শ্যাম্পুর জলের মধ্যে দিচ্ছি, আর সঙ্গে সঙ্গে কিন্তু আমার গ্যাজাটাও কেটে যাচ্ছে, অতটা গ্যাজাও পড়ছে না। তো তার জন্যেতে মানে হচ্ছে হলো হালকা হাতে জাস্ট একটু কেচে নিচ্ছি, নিলেই তাহলে এগুলো সব পরিষ্কারও হয়ে যাবে। আর বলো না আমার এই কদিন ধরে কী মানে টেনশান হচ্ছিলো, যেহেতু জামা প্যান্টগুলো এইভাবে পড়ে আছে, নতুন জামা প্যান্ট বাইরে এইভাবে খোলা অবস্থায় পড়ে আছে, এবার কাচাকুচি না করে তুলতেও পারছি না, সমস্যা হয়ে গেছিলো, শুধু গায়ে জ্বালা হচ্ছিলো, মানে কতক্ষণে এগুলোকে কেচে শুকিয়ে সব আলমারিতে তুলব। তো আর যেহেতু টাইমও হচ্ছিলো না এই কদিন, আর হয়ে ওঠেনি, তো আজকে ওর জন্যতে আর কোনো গাফিলতি না করে যেই টাইম পেয়েছি সঙ্গে সঙ্গে আগে এই কাজগুলোকে আমি কমপ্লিট করে নিলাম। তো দেখো তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার অলরেডি জামা প্যান্টগুলো কাচা হয়ে গেছে। তারপরে এখানে হচ্ছে হলো দিদি জল ভরে রেখেছিলো বালতিতে, তো তার জন্যে আর আলাদা করে জল ভরলাম না। এখন হচ্ছে হলো এই বালতির জল দিয়েই আমি জামাগুলোকে ভালো করে ধুয়ে নিচ্ছি। আর এই যে হলো তোমার নিয়ে তারপরে হচ্ছে হলো তোমার এই যে নিংড়ে ওই বাঁশের বালতিটাতে রেখে দিচ্ছি। আর তোমরা হয়তো বলবে যে নতুন জামা প্যান্ট তাহলে এত নিগড়াচ্ছ কেন, মানে কোচকানো দাগ পড়ে যাবে। এটা ঠিকই, বাট আমি এগুলো যেহেতু আয়রনে দেবো ওর জন্যেতে আমি হচ্ছে হলো তোমার নিগড়েই জলটা বের করে নিচ্ছি, তাহলে হচ্ছে হলো তোমার তাড়াতাড়ি শুকিয়েও যাবে, তো তার জন্যেই আমি নিগড়ে নিলাম। তো দেখো এখানে কিন্তু আমার সবকটা জামাই একে একে পরপর মানে পরপর ধুয়ে নিচ্ছি। তো এর মধ্যে হচ্ছে হলো তোমার উল্টো করে নিচ্ছি অবশ্যই, কারণ হচ্ছে যেহেতু রোদ্দুরে মেলবো, সোজা পিঠটা মেললে কালারটা ফেড হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তো তার জন্যেই সব জামাগুলোকে উল্টো করে নিচ্ছি। আর আগের জামা দুটো দেখলাম অলরেডি উল্টোই ছিল, তো তার জন্যে আর করতে হয়নি, তবে এইটা সোজা ছিল তার জন্যে উল্টো করে নিলাম। নিয়ে তারপরে এখন এই যে এই তিনটে প্যান্ট ধোবো, তাহলেই আমার কিন্তু সব জামা প্যান্টগুলো ধোয়া কমপ্লিট হয়ে যাবে। তারপরে এখন ছাদে চলে এসেছি। ছাদে চলে এসে দেখো দু বালতি হয়েছে জামা আর প্যান্ট দিয়ে, তো এখন সেগুলোকেই একে একে মেলে নিচ্ছি। তো ওখানে এই দিকটা করে দড়ি আছে, ওই দড়িটাতেই এই জামাগুলোকে মেলছি। আর ওইদিকে হচ্ছে হলো তোমার ওই প্যান্টগুলোকে তো ওই যে ছাদের কার্নিশ আছে, ওই কার্নিশে মেলেছিলাম। তো সমস্যা তো হয়েছিল তারপরে পরের বারের যে জামা প্যান্টগুলো মানে প্রথমে ভিজালাম দেখলে তোমরা সার্ফে, তো সেগুলো কাচতে মানে কেচে মেলতে এসে আমি আর জায়গা খুঁজে পাচ্ছিলাম না যে কোথায় মেলবো, মানে পুরো ছাদটাই কভার হয়ে গেছিলো মানে জামা প্যান্ট মেলে, ঠিক আছে। তো তারপরেও এদিক ওদিক করে মেলে দিয়েছিলাম, কী আর করবো বলো, মেলতে তো হবেই, তো তার জন্যই এদিক ওদিক করে সব মেলে দিয়েছিলাম। আর দেখেছো কেমন হাওয়া দিচ্ছে। তো এখানে জামাগুলো মেলে দিয়েই আমি সাথে সাথে একেবারে ক্লিপগুলোও দিয়ে দেবো, কারণ ক্লিপ না দিলে বলা যায় না, উড়ে যেতে পারে। আর তারপরে ওখানে পাশেই আমাদের ওই সাইডটাতে হচ্ছে হলো তোমার আমার বড়দাদের ছাদ আছে, এবার হচ্ছে হলো ওই ছাদেও পড়ে যেতে পারে, পড়লে অসুবিধা কিছুই নেই, দাদারা বৌদিরা ওরা সবসময় ওপরে আসে টুকটাক, পড়লে ওরা তুলে নেবে।
এমনি ওরা দেখলেও তুলে নিয়ে ঘরে রেখে দেবে, সেটা অসুবিধা না। কিন্তু এই যে কাঁচা জামা মানে ধোয়ার পরে তারপরে যদি নোংরায় পড়ে সেটা একটা মানে বাজে লাগে, তাই না বলো? আবার ধো আবার কাচো। তো তার জন্যেতেই মানে হচ্ছে হলো তোমার আগে আগে ক্লিপটা দিয়ে দিলে কি আর যতই হাওয়া দিক অন্তত পড়ে যাবে না, আটকে তো থাকবে দড়িতে। তো সেটা ভেবেই আগে আগে আমি হচ্ছে হলো তোমার ক্লিপগুলোকেও দিয়ে দেবো। তো এই যে আগে প্যান্টগুলো ভাবলাম যে মেলছি যখন, প্যান্টগুলো সবকটাই মেলে নিই, নিয়ে তারপরে একেবারে হচ্ছে হলো তোমার ওই জামাগুলোকে গুলোতে ক্লিপ দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার মানে এখানে জামা প্যান্টগুলো মেলা হয়ে যাবে। তো দেখো এখানে ক্লিপ দিয়ে নিলাম, তাহলে হচ্ছে হলো তোমার আমার এইদিকে সব কাজটাই কমপ্লিট হয়ে গেল। এখন আবার নিচে যাব, নিচে গিয়েও কাজ তো অবশ্যই আছে। তো চলো নিচে গিয়ে কাজ করি, তোমরা সাথে থাকো আর দেখতে থাকো, দেখে নাও, ঠিক আছে।
তো দেখো এই যে বেসিনটা এখানে পরিষ্কার করে নিয়েছি, তো এই অ্যাসিড দিয়ে পরিষ্কার করলাম। তো দেখো বেসিনটা আর কলের মুখটা দুটোই কিন্তু খুবই ভালো পরিষ্কার হয়ে গেছে, দেখেছো? তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো তিনটে মতো। তো হচ্ছে হলো তোমার আমি তো চান করতে ঢুকলাম, চান করতে ঢুকে যেই জামা প্যান্টগুলো ভেজানো ছিল তোমাদেরকে দেখালাম, তো সেগুলো সব কেচে নিলাম। সেগুলো যেহেতু ডেলি ইউজ করা হয় ওর জন্য তো একটু নোংরাও হয়েছিল, ওর জন্য আগে একটু ভিজিয়ে রেখেছিলাম। আর সার্ফ এক্সেল সার্ফ দিয়েই কাচা হয়, তো ওটা দিয়ে কাচলে বেশিক্ষণ ভিজিয়ে রাখতে হয় না, তাড়াতাড়ি ময়লাটা বার করে দেয়, তো তার জন্য সার্ফ এক্সেল দিয়েই কাচা হয়। তো কেচেছিলাম, কেচে নিয়ে ভিজিয়ে রেখেছিলাম, তো ওগুলো বাথরুমে ঢুকে কাচলাম, কেচে তারপরে বাথরুমটা নোংরা হয়েছিলো, কোমরটা নোংরা হয়েছিলো, সবই পরিষ্কার করলাম, করে তারপরে হচ্ছে ওটা তোমার চান করলাম। নোংরা বলতে কী বলতো, ওই যে আমাদের জলে আয়রন আছে, ওর জন্যতেই খুবই অসুবিধা হয়, তো তার জন্যেতেই একটু মানে পরিষ্কার করতে হয় কদিন পর পর। তো এই কদিন যেহেতু পুজো টুজো ছিল ওর জন্যে তো হয়ে ওঠেনি, তো পুজোর আগে করেছিলাম, আবার এই পুজোর পরে আজকে করলাম। তো বাথরুম কোমর সব পরিষ্কার করলাম, করে তারপরে শ্যাম্পু করলাম। কালকে যেহেতু জল শেষ হয়ে গেছিলো, এবার রিসেন্ট জল ভরা হলে আয়রনটা আমাদের জলে বেশি আসে, ওর জন্য মাথার চুলটা পুরো আঠা আঠা হয়ে গেছিলো, ওর জন্য একটু শ্যাম্পু করলাম। করে চান করে এসে আগে জামা প্যান্টগুলো সব মেলে দিয়ে আসলাম। ছাদ পুরো ভরে গেছে আমার জামা প্যান্টেই, তো ওই জামা প্যান্টগুলো আগে মেললাম দেখলে, তো তারপরে আবার ওই জামা কাপড় কতগুলো হয়েছিলো জামা প্যান্ট সেগুলো মেললাম। তো মেলে দড়ি তো সব কভার হয়ে গেছে। তারপর ওই যে ছাদের ওই ধারে ধারে ওইখানে সব ব্যালকনিগুলোতে মেলে দিলাম। মেলে দিয়ে তারপরে এসে তো পুজো করলাম, পুজোটা শেয়ার করলাম, করে তারপরে এই খাওয়া দাওয়া করতে গেলাম। তো খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত, ডাল, পটল ভাজা আর মাছের ঝোল। তো মাই রান্না করেছিল। তো অনেকদিন পরে মার হাতের রান্না খেয়ে বেশ ভালো লাগলো। মানে একটানা একরকম হাতে রান্না খেতে খেতে দেখবে একটু অন্যরকম হলে যেন মনে হয় যে একটু ভালো হয়েছে, অন্যরকম লাগছে, সেরকমই। তো এই খাওয়া দাওয়া করে জাস্ট ওপরে আসলাম। তো দেখো ফ্যানটা বন্ধ করে কথা বলছি তোমাদের সঙ্গে, গরমে পুরো দরদর করে ঘাম হচ্ছে, এত গরম পড়ে গেছে মানে বলা ভাবা যাচ্ছে না, বোঝাই যাচ্ছে না যে জ্যৈষ্ঠী মাসে কী হতে চলেছে। তো চলো বন্ধুরা, এখন একটু রেস্ট নিয়ে নিই, নিয়ে আবার দোকানে যাবো বিকেলে, ঠিক আছে? চলো আবার পরে আসছি।
তো দেখো বন্ধুরা, এখন বাজে হচ্ছে হলো বিকেল পাঁচটার মতো। তো দেখো আমি তোমাদেরকে যা বলেছিলাম তাই, পুরো ছাদের চারিদিকটা দেখেছো জামা প্যান্টে ভরে গেছে। তো এখন এই যে জামা প্যান্টগুলোই সব তুলতে আসলাম, বিকেল হয়ে গেছে। তো হচ্ছে হলো তোমার এই যে শুয়েছিলাম একটু, শুয়ে উঠলাম এই যে পাঁচটার দিকে উঠে এখন তারপরে হচ্ছে হলো তোমার বাথরুমে গেলাম, ফ্রেশ হয়ে এসে তারপরে এই যে জামা প্যান্টগুলো এখন তুলতে এসেছি। তো দেখো এখানে চারিদিক দিয়ে পুরো ছাদে তোমাদেরকে যা বলেছিলাম তাই দেখেছো, পুরো ছাদটা কভার হয়ে গেছিলো জামা প্যান্টে, এতগুলোই জামা প্যান্ট কাচা হয়েছিল। তো কী আর করা যাবে, তাও ভালো মেলার জায়গা তো হয়েছে, এটাই অনেক। তো দেখো এখানে সবই হচ্ছে হলো তোমার আমি এখন তুলে নিচ্ছি, যেহেতু এরপরে আমি আর টাইম পাবো না আসার, তো তার জন্যে একেবারে সব তুলে নিয়ে ঘরে রেখে তারপরেই আমি দোকানে যাব, তার জন্যেই আসলাম এইগুলোকে তুলে নিতে। তো ওই দিক থেকে ব্যাল মানে কার্নিশ থেকে জাম জামা গেঞ্জি যেগুলো ছিল সেগুলো তুলে নিলাম, নিয়ে তারপরে এই যে এদিকে প্যান্টগুলো ছিল প্যান্টগুলোও আমি সবকটা তুলে নিলাম। নিয়ে তারপরে নিচে চলে এসেছি। নিচে চলে এসে দেখি প্যান্টগুলো মানে একটাও শুকায়নি, তো তার জন্য এই যে প্যান্টগুলোকে সব আলাদা করছি। প্যান্ট বলে না, মানে যেগুলোই শুকায়নি সবগুলোই আলাদা করব, যেহেতু ওগুলোকে মেলতে হবে তার জন্যে। আর যে যে যেগুলো শুকিয়ে গেছে সেগুলোই সাইডটা করে রেখে দিচ্ছি, এগুলো রাতে ঘরে এসে গুছিয়ে নেব। তো দেখো এখানে কিন্তু হচ্ছে হলো বেশিরভাগ তোমার প্যান্টগুলোই ভিজেছিল, আর জামাগুলো প্রায় সবকটাই শুকিয়ে গেছিলো। মানে জামাগুলো তো শুকিয়েছিল, সাথে এই যে যে গেঞ্জিগুলো দেখছো এই গেঞ্জিগুলোও সবকটাই শুকিয়ে গেছিলো।
এগুলো যেহেতু সুতির আর হালকা কাপড়ের ছিল, ওর জন্য এগুলো মানে তাড়াতাড়ি শুকিয়ে গেছে। আর প্যান্টের মানে বডি পা এগুলো শুকিয়ে গেছে, বাট কোমরগুলো যেহেতু একটু মোটা থাকে ওর জন্যেতে কোমরগুলোই একটু ভিজে ছিল, তো তার জন্যেতে ওগুলোকে দড়িতে মেলে দিলাম আর এইগুলোকে এই যে সাইড করে এখানে রেখে দিলাম। তো তারপরে দেখো এখন কিন্তু বাজে হচ্ছিলো রাত্রি সাড়ে দশটার মতো। তো আমি ঘরে চলে এসেছি। ঘরে চলে এসে খাওয়া দাওয়া করা হয়ে গেছে, দোকান বন্ধ করে ঘরে এসে খাওয়া দাওয়া করেছি। খাওয়া দাওয়া করলাম হচ্ছে হলো ভাত আর মাছের ঝোল। তো খাওয়া দাওয়া করে তারপরে এই যে তোমাদেরকে বলেছিলাম যে দুপুরে এই রাতে ঘরে এসে হচ্ছে হলো জামা প্যান্টগুলো গুছিয়ে নেব, তো সেই রকমই কথা মতো এখন জামা প্যান্টগুলোকে আমি গুছিয়ে নিচ্ছি। আসলে বিছানার ওপরেই জামা প্যান্টগুলো রয়েছে, ওর জন্যে আগে জামা প্যান্টগুলো না গুছিয়ে আমি কোনো কাজই করতে পারছি না। তো তার জন্যে আগেই আমি হচ্ছে হলো তোমার এখানে জামা প্যান্টগুলো গোছাতে চলে আসলাম। আর এই যে ফুল হাতা শার্ট যেগুলো দেখছো সেগুলোকে দেখছি এমনি জুবুথুবু করে ভাঁজ করে রেখে দিচ্ছি। আসলে ওগুলো যেহেতু আয়রনে দেবো তার জন্যেতে ওগুলো জাস্ট এমনি একটু ভাঁজ করে নিচ্ছি। আর হচ্ছে হলো তোমার এই যে হাফ হাতা জামাটা, যেহেতু এটা হচ্ছে হলো তোমার তেমন একটা কোথাও পরে যায় না, নর্মাল টুকটাক অনুষ্ঠানে ছোটোখাটো কোথাও এরকমই পরে যাওয়া হয়, তো তার জন্যেতে এই শার্টটাকে হচ্ছে হলো তোমার আর আয়রনে দেবো না, এটাকে হচ্ছে হলো নিজেই একটু হচ্ছে হলো টান টান করে ভাঁজ করে নেব, ভাঁজ করে নিয়ে আলমারিতে রেখে দেবো। যেহেতু হাফ হাতা শার্ট আমি তেমন একটা পরি না, তো হচ্ছে হলো তোমার ওর জন্যে এটা একটাই আছে আমার হাফ হাতা শার্ট, তো কম বেশি টুকটাক একটু ওই ছোটোখাটো এদিক ওদিক যাওয়ার জন্যেই পরা হয়, তো তার জন্যে এটা ভাবলাম যে আর আয়রনে দিয়ে লাভ নেই ফালতু, তো তার জন্যে এই যে বাড়িতেই ভাঁজ করে রেখে দিলাম, ঠিক আছে। তো দেখো এখানে কিন্তু আমার এই জামাটাও ভাঁজ করা হয়ে গেল। আর এখন হচ্ছে হলো তোমার ওই যে কালো জামাটাকেও ভাঁজ করে নেব, নিলে কিন্তু এখানে পুরোপুরি সবকটা ভাঁজ কম মানে জামা কাপড়গুলো ভাঁজ করা কমপ্লিট হয়ে যাবে। তারপরেই এগুলোকে সব জায়গায় জায়গায় গুছিয়ে রাখতে হবে, যেহেতু হচ্ছে হলো তোমার গুছিয়ে রেখে তারপরেই হচ্ছে হলো না বিছানা ফাঁকা না করলে আমি তো আর বিছানা করতে পারবো না, তাই না বলো? তো তার জন্যেই আগে এই কাজটাই কমপ্লিট করে নিলাম। তো দেখো সব ভাঁজ করা হয়ে গেছে। তারপরে এখন যেইগুলো যেখানে রাখা সেগুলো সব সেখানে রেখে দেবো। তো এই যে প্রথমেই রেগুলার জামা রেগুলার জামা ইউজের জামা প্যান্টগুলোকে রাখতে চলে গেলাম ওই যে র্যাকটাতে। আর এই র্যাকটাতে দুপুরে যাওয়ার সময় দোকানে আমি তাড়াহুড়ো করতে গিয়ে অনেকগুলো জামা গেঞ্জি র্যাক থেকে পড়ে যায়, তো সেগুলো আর তোলা হয়নি, তো সেগুলোই এখন এগুলো রাখতে এসে দেখি পড়ে আছে, তাই একেবারে তুলে নিলাম। তারপরে এখন হচ্ছে হলো তোমার এই যে প্যান্টটাও যেহেতু ছিল প্যান্টটাও রেখে দিল রেখে দিলাম। তারপরে এখন হচ্ছে হলো আলমারিটা খুলে নেবো। আলমারিটা খুলে ওই যে জামাটা ভাঁজ করলাম, ওই জামাটা যেহেতু আয়রনে দেবো না তার জন্য ওই জামাটা তুলে নেব। আর এই যে দেখো সেই তোমাদের মনে আছে দুটো জামা আয়রন করব বলে রেখেছিলাম, সেই দাদার বিয়েতে পরেছিলাম, আর হচ্ছে হলো তোমার সেই শিবরাত্রি মেলায় গেছিলাম তখন একটা জামা ভেঙেছিলাম, ওগুলো কিন্তু কাচা হয়েছিল, কেচে আর হচ্ছে হলো তোমার ধোয়া হয় মানে ধোয়া হয়েছিল, কাচা হয়েছিল, বাট আয়রন করতে পাঠানো হয়নি। তো সেগুলোই রাখা ছিল, সেগুলোই এখন এই যে একসাথে ভাবলাম তাহলে বের করে নিই, সবকটা একসাথেই আয়রন করতে দেবো। তার জন্যে সেগুলোকেও এখন সবকটাকে বার করে নিয়েছি, নিয়ে এখন সব এক জায়গায় করে এগুলোকে সব আয়রনে দেবো। তো তার জন্য এই যে ব্যাগটার মধ্যে ঢুকিয়ে রেখে দিলাম। তো দেখলাম টোটাল চারটে না পাঁচটা মতো জামা হয়েছে, তো সেগুলোই সব হচ্ছে হলো গুছিয়ে এই যে এখানে রেখে দিচ্ছি। কালকে যখন বাজার যাব তখন নিয়ে যাব। বাজারে যাওয়ার পথেই ওই আয়রনের দোকানটা যেহেতু পড়ে, তো তার জন্যেতে ওইখানে নিয়ে গেলে একেবারে যাওয়ার সময় আমি দিয়ে চলে আসতে পারবো, তার জন্যে। তো দেখো এখানে হচ্ছে হলো জামাগুলো তো গুছিয়ে নেওয়া হয়ে গেল। তারপরে এখন আলমারি খুলে নিই, হচ্ছে হলো আলমারিতে হচ্ছে হলো তোমার ওই যে ভাঁজ করেছি যেই জামাটা, ওই জামাটা রাখবো। তো তার জন্যে এখন হচ্ছে হলো আলমারিটা খুলে নিলাম, নিয়ে এই যে জামাটা রেখে দিচ্ছি। আর আলমারিটার যা অবস্থা তোমাদের আর কি বলবো বন্ধুরা, মানে পুরো অগোছালো হয়ে আছে। আর দেখো আলমারিটা খুললেই চারিদিক দিয়ে এখান দিয়ে এইটা ওখান দিয়ে সেইটা পড়ে যাচ্ছে। একটু টাইম না হলে আলমারিটা আমি আর গুছিয়ে উঠতে পারছি না, আর না গোছালেও হচ্ছে না। আলমারিটার মানে এতটাই খারাপ অবস্থা, মানে মানে চারিদিকে থাকাগুলো সব উল্টে পাল্টে রয়েছে। জামা প্যান্টে যখনই আলমারি খুলছি কিছু না কিছু পড়ে যাচ্ছেই যাচ্ছে। তো তারপরে দেখো এই যে জুতোটা বের করা হয়েছিল, জুতোটাও ধোয়া হয়ে গেছে, দিদি ধুয়ে দিয়েছে জুতোটা, আমি আর ধুইনি। ও দেখলাম আমি দোকান থেকে আসার পরে দেখি ছাদে মানে রোদ্দুরে দেওয়া রয়েছে, ওই ধুয়ে রেখেছিল। ধুয়ে আবার হচ্ছে হলো তোমার তুলেও রেখেছিলো বিকেলে, তো সেটাই নিয়ে এসে এখন এই যে জুতোর র্যাকে রেখে দিলাম। তো তারপরে এখন হচ্ছে হলো বিছানাটা যেহেতু পুরোপুরি ফাঁকা হয়ে গেছে, তারপরে আমি এখন হচ্ছে হলো বিছানা করব, তার জন্য এখন বিছানাটাকে ঝেড়ে নিচ্ছি। তো হচ্ছে হলো বিছানাটা ঝাড়া হয়ে গেছে। এবার হচ্ছে হলো তোমার আমি বিছানার বালিশগুলোকে সব দিয়ে দেবো, তাহলে কিন্তু আমার এখানে বিছানাটাও কম করা কমপ্লিট হয়ে যাবে। ঠিক আছে, বিছানাটা কমপ্লিট করে তারপরে এখন হচ্ছে হলো গাছে জল দিতে যাব। গাছে জল দিয়ে নিয়ে তারপরেই শুয়ে পড়ব, সব কাজও কমপ্লিট হয়ে যাবে। তো আজকে গাছে জল দিতে যাওয়ার ভিডিওটাও তোমাদের মানে শ্যুট করেছি আমি, সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। ঠিক আছে, তো চলো দেখে নাও। তো দেখো আমি কিন্তু গাছে জল দিতে চলে এসেছি। তো এই যে ছাদে, এই ছাদে আমার যে গাছগুলো আছে, ফুল গাছগুলো তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, তো সেই গাছগুলোতেই এখন জল দিতে চলে আসলাম। আসলে গাছগুলোকে এখন রাতের বেলা যেহেতু তোমরা অতটাও হয়তো বুঝতে পারবে না, কারণ অন্ধকার। আর আমার এই ছাদে একটা ওই যে বিয়ের ল্যাম্প যেগুলো হয় ওগুলো আছে, ওগুলো জ্বলছে, বাট ওটাতে ক্যামেরাটাতে অতটাও ভালোটা সাপোর্ট নিচ্ছে না। তো তোর জন্যে দেখো অনেকটাই অন্ধকার অন্ধকার লাগছে, হয়তো তোমরা আমাকে বুঝতে পারছো, বাট গাছগুলো যেহেতু হচ্ছে অন্ধকারের মধ্যে, ওর জন্যে গাছগুলোকে অতটাও কিন্তু দেখা বা বোঝা যাচ্ছে না, সেটা আমিও বুঝতে পারছি, ঠিক আছে। তো ভাবলাম যে তোমাদের সঙ্গে একটু মানে জল দেওয়া, গাছে জল দিই গাছে জল দিই প্রতিদিনই বলি, বাট শেয়ার করা হয় না, তো তার জন্য ভাবলাম আজকে একটু তোমাদের সঙ্গে শেয়ার করে দিই, ঠিক আছে। তো চলো বন্ধুরা, এখানে গাছে জল দেওয়া হয়ে গেলেই আমি শুয়ে পড়বো, আর তেমন কোনো কাজ নেই, ঠিক আছে। ব্লগটাও এখানেই শেষ করে দিচ্ছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, সবাই খুব ভালো থেকো।